আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা টু পিস দেখাবো। এখানে কিন্তু বাটন আছে, লেস আছে, হাতাটাও লেস করা, ফ্যাব্রিক্স গার্মেন্টস কটন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা ম্যাচিং করা, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
বডি সাইজ কত ভাই এগুলোর?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। ওকে, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। এটা একটা কালার, প্রাইস সেম।
সেম
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার থাকবে, প্রাইস সেম থাকবে তিনশো টাকা।
সেম অনলি তিনশো টাকা।
এক সেটও পাইকারি, তাই না?
এক সেটও পাইকারি।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু সুযোগ সুবিধা হচ্ছে আপনারা এক সেটও পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে তিনশো টাকা। দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, এটাও মাত্র তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম অনলি তিনশো টাকা।
ওকে, অনলি তিনশো টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে তিনশো টাকায়। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ হবে।
আচ্ছা, লংও বিয়াল্লিশ আছে। ওকে, এটা একটা কালার, এটাও সুন্দর বিস্কিট কালার। আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম
সেম অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা অনেক বেশি কিন্তু ভাইরাল একটা কালেকশন, এটাও থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যেটা হচ্ছে maroon colour, same price. Okay, এটা দেখেন এটা হচ্ছে পিক কালার, প্রাইস থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পাবেন এটা।
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ
ওকে ভিউয়ার্স এটা দেখেন এটা কত সুন্দর। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও দারুণ কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম অনলি তিনশো টাকা।
সেম অনলি তিনশো টাকা।
ভিউয়ার্স এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট করা, রং কষে তো সবগুলো গ্যারান্টি আছে, তাই না?
সবগুলো গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা ভিউয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার, এটাও তিনশো টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। এটা হচ্ছে অ্যাশ কালার। আর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন পেস্তা গ্রিন থাকবে। ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও তিনশো টাকা। এগুলো কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবে, লং হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বডি হবে, লং বিয়াল্লিশ,
এই যে কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা এই কালারটা দেখেন, এটা কিন্তু স্কাই কালার। এই যে এটার কালার হবে টোটাল দুইটা, তাই না?
জি,
ওকে, এটাও তিনশো, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
মানে যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু চাইলে রবিন ফ্যাশন ভিজিট করতে পারেন। এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে তিনশো টাকার লাস্ট ওয়ান।
এটা হচ্ছে তিনশো টাকার লাস্ট অন। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
এই যে দেখেন,
মিরর কাজের টু পিস, এটা হচ্ছে জামা, আর সেম কালারের ম্যাচিং কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে। এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ, আর বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঁয়তাল্লিশ।
আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে, প্রাইস হবে তিনশো পঞ্চাশ।
ওকে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ কালার কম্বিনেশন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট।
আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদমই রিজনেবল প্রাইজে কিন্তু বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা রবিন ফ্যাশনে।
এই দেখেন,
আচ্ছা এটা বেস কালার হোয়াইট, প্রিন্টগুলো চেঞ্জ। আচ্ছা এরপরে কিন্তু আমরা কিছু কালারিং গ্লাস কাজের টু পিস দেখাবো, তাই না?
সাথে যে ম্যাচিং প্রিন্ট করা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এটা জাম কালার, এটাও তিনশো পঞ্চাশ, বডি সাইজ সেম, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে পঁয়তাল্লিশ।
তিনশো পঞ্চাশ সেম, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঁয়তাল্লিশ,
আর এগুলো হচ্ছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে দেখেন, প্রাইস অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু, সি গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা এগুলো ওয়ান পিস এখন যা দেখাবেন।
এগুলো two piece collection, price same হবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা এটা টু পিস তিনশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স এই কালারটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান,
আচ্ছা এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল তিনশো পঞ্চাশ। এখন যে কালেকশনগুলো দেখাবো কালেকশনগুলো দেখাবো অনলি দুশো পঞ্চাশ টাকা করে,
হুম হুম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর।
বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং ছেচল্লিশ,
আচ্ছা হুম হুম ওকে, দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে home delivery service available, price থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে সবাই পরতে পারবে, চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম, তাই না?
ফিতা আছে দুইটা করে, চারটা ফিতা আছে দুই পাশে।
ওকে আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু অলিভ কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ।
আপনারা এক সেটও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে, হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা হোয়াইটের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে স্কাই কালার দেখাবো। এগুলো কিন্তু ডিজাইন চেঞ্জ, একদম ডিফারেন্ট ডিজাইন। রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর প্রাইস দুইশো পঞ্চাশ,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা বাঙ্গি কালার থাকবে, এটা হোয়াইটের ভিতরে আছে ব্রাউন। দেখেন খুব সুন্দর কালার ডিজাইন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে বিস্কিট কালার, এটা ওয়ানিয়ন কালার, ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার। প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং ছেচল্লিশ।
আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো। খাদি কটনের কামিজ, তাই না?
জি জি
এটা হচ্ছে খাদি কটনের কামিজের ভিতরে আছে, খুব সুন্দর কালার ডিজাইন।
প্রাইস সেমই দুইশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর কালার। আজকের প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ইয়েলো কালার, এটা ছিল লাস্ট অন দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল দুইশো পঞ্চাশ।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।